গোয়া সফরের দ্বিতীয় ব্লগে আমার চ্যানেলে আমার সকল দর্শক বন্ধুকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আমি আপনাদের নিয়ে যাব নর্থ গোয়ার আরেকটি জনপ্রিয় বিচ সিকোরিয়াম বিচ। সকাল সকাল একটি স্কুটি আর একটি ফোর হুইলার ভাড়া করে আমাদের 10 জনের টিম হোটেল থেকে 20 কিলোমিটার দূরত্বের এই বিচের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। মাত্র 45 মিনিট ড্রাইভ করে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেলাম। গোয়া রাজ্যের অন্যতম জনপ্রিয় সৈকত হিসেবে পরিচিত এই সিকোরিয়াম বিচ। এই বিচ এখানকার প্রাকৃতিক সৌন্দর্য ও শান্ত পরিবেশের জন্য বিখ্যাত। সৈকতটি মূলত শান্তিপ্রিয় পর্যটকদের জন্য আদর্শ গন্তব্য, যারা ভিড়ভাট্টা থেকে দূরে একান্তে কিছু সময় কাটাতে চান। এই বিচটির অবস্থান মারগাঁও শহরের কাছাকাছি। এটি একটি শান্তিত সৈকত, যেখানে সাধারণ পর্যটকদের ভিড় কম থাকে। গোয়ার অন্যান্য বিখ্যাত সৈকতগুলোর তুলনায় সিকোরিয়াম বিচের শান্ত পরিবেশ আরও বেশি মনোমুগ্ধ করে তোলে। এখানকার পাড়ের বালির সাথে স্বচ্ছ নীল জল এবং সবুজ গাছপালা প্রকৃতির এক অনন্য মেলবন্ধন সৃষ্টি করে। এখানে ঘুরতে আসা পর্যটকরা নানা ধরনের ওয়াটার অ্যাক্টিভিটিসে অংশ নিতে পারে, যা আপনাদের অনন্য অনুভূতি প্রদান করবে। সিকুরিয়াম বিচে বছরের যে কোনো সময় আসা যেতে পারে, তবে নভেম্বর থেকে ফেব্রুয়ারির মধ্যে সবথেকে ভালো সময়, কারণ এই সময় গরম আর আর্দ্রতা একটু কম থাকে। এই বিচ আপনার গোয়া সফরে এক সুন্দর অভিজ্ঞতা হতে পারে, যদি আপনি শান্তিপূর্ণ পরিবেশ এবং প্রাকৃতিক সৌন্দর্যের প্রতি আগ্রহী হন। এখানকার পরিবেশ এবং বিভিন্ন অ্যাক্টিভিটিস আপনার মন ও দেহের প্রশান্তি ফিরিয়ে আনবে।
সারাদিন গল্প, আড্ডা, খাওয়া দাওয়া, বার্থডে পালন, হই হুল্লোড় সব কিছু শেষে সূর্যাস্তের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে দিনটা কেমন করে কেটে গেল বুঝতেই পারলাম না। সব কিছু সমাপ্ত করে ক্লান্ত শরীর নিয়ে হোটেলে ফেরার পালা এবং আবার নেক্সট দিনের জার্নি পরিকল্পনা তৈরি করা। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আর লাইক, শেয়ার আর সাবস্ক্রাইবটা করতে ভুলবেন না প্লিজ।